আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে অনেক সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখাবো। দেখেন কি পরিমাণ ব্যাগ নিয়ে আসছি। আজকে যে ব্যাগগুলো দেখাবো সব ধরনের কালেকশন আছে। সামনে কোরবানি, তার জন্য আছে, ক্যাজুয়াল ইউজের জন্য আছে, অফিসের জন্য ইউজ পারপাসে আছে, আবার ভার্সিটি কলেজে ইউজের জন্য আছে, মানে সব ধরনের ব্যাগই আছে। এই ব্যাগটা একটু ডিটেলসে দেখাই। এটার ম্যাটেরিয়ালটা মানে এটা হচ্ছে লেদারটা এত প্রিমিয়াম, এটা অরিজিনাল চায়না লেদার, মানে এটা কিন্তু লেদার বাট লুকটা দিচ্ছে কিন্তু কাপড়ের মতো।
তিন চেম্বার, পুরাই চায়না লেদার এটা।
হ্যাঁ, ফ্যাব্রিক্স লুক দিচ্ছে, বাট এটা কিন্তু পুরো লেদার, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার। সাথে লং বেল্ট পাচ্ছেন, সাইডে একটা চেম্বার, এই সাইডে একটা চেম্বার, মাঝখানে হচ্ছে জিপার, তাই না?
জি জি,
কালারগুলো জাস্ট দেখবেন কি সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ না, দেখেন কি চমৎকার একটা ব্যাগ। এটার কালারগুলো দেখাই, দেখেন এই যে একটু অ্যাশি শেড, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটার মধ্যে আবার একটু লাইট ডিপ আছে।
ব্ল্যাক কালার, লাইট দিছে।
এটা হচ্ছে গোল্ডেন, আগেরটা ব্রাউন ছিল, হ্যাঁ। আর এই কালারটা একটু দেখান ভাই, এটার সাথে কিন্তু এটা একটু লাইট ডিপ আছে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে?
950।
950, তাই না? দেন এই ব্যাগটা দেখেন, এটা তো খুবই ক্লাসি, অফিস পারপাস ইউজের জন্য বেস্ট কালেকশন।
এটা আমাদের হিট, এটা আমাদের হিট ব্যাগ।
এটার দাম কত ভাইয়া?
এটা 800 টাকা, 800।
800। এটা হচ্ছে সেম 800 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে, জাস্ট দেখেন কি সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ, তিনটা কালার।
এটার কালার হবে তিনটা। এই যে এই দুটো একটু লাইট ডিপ, তাই না? এটা প্রাইস ভাইয়া 800 টাকা, তাই না?
এটাও 800 টাকা। এটা কিন্তু আমার অনেক দিন পর আসছে, অনেক দিন পর আসছে এটা।
আচ্ছা, এই যে শোল্ডার ব্যাগটা দেখাই, দেখেন এই শোল্ডার ব্যাগটা তো প্রচুর হিট। এটার কালার হবে ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড।
লং বেল্ট আছে,
প্রাইস কত ভাই এটা?
650।
650। এই শোল্ডার ব্যাগটা তো প্রচুর হিট, অনেকদিন পর আসছে।
এটা অনেক দিন পর, অনেক অনেক দিন পর আইছে, এটা ছিল না।
কালার দেখেন, এটার দাম কত?
লং বেল্ট আছে, 650, 650, একদম হিট এটা।
650, 650। আচ্ছা, শোল্ডার ব্যাগটার কথা মনে আছে? এইটা কিন্তু ওই যে সেম আর্টিফিশিয়াল লেদার, বাট লুকটা কাপড়ের মতো। এখানে সাইডে বো আছে, কালার দেখাচ্ছি, ভিতরে লং বেল্ট আছে, কি সুন্দর, রেগুলার ইউজের জন্য বেস্ট।
ভিতরে লং বেল্ট আছে, 700 টাকা, 700, 700 টাকা।
দাম মাত্র 700। আচ্ছা, নতুন একটা বো ব্যাগ আসছে, নতুন একটা বো ব্যাগ আসছে, দেখেন এটা মূলত শোল্ডার ব্যাগ।
লেদার, এটা কিন্তু লেদার ব্যাগ, একদম সফট এটা।
এই যে কি সুন্দর বো করা, ভিতরে লং বেল্ট পাবেন প্রত্যেকটা।
ভিতরে লং বেল্ট আছে, হ্যাঁ লং বেল্ট আছে, 700 টাকা,
এটার দাম কত? মানে লং বেল্ট আছে, হ্যান্ডেলে একটা ব্যাগ আছে শোল্ডারের জন্য, আবার লং বেল্টও পাচ্ছেন। দাম পড়ছে 700 টাকা।
700।
আচ্ছা, মাত্র 700 টাকা। আচ্ছা, খুবই কিউট ব্যাগ দেখাচ্ছি, এটা খুবই ক্যাজুয়ালি টাইপের ইউজের জন্য ব্যাগ, লং বেল্ট আছে, ক্রিম কালার, পেস্তা কালার, ব্ল্যাক কালার।
এবার লং বেল্ট আছে,
এটার প্রাইস কত পড়ছে?
700 টাকা, 700।
700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার চারটা, না?
হ্যাঁ, চারটা কালার আছে,
চারটা কালার। এটাও বো ব্যাগের মধ্যে একদম নতুন আসছে, শোল্ডার ব্যাগ, সাথে আবার লং বেল্টও আছে।
লং বেল্ট আছে, নতুন লেদার দিয়ে আছে 700 টাকা।
এটার দাম 700 টাকা, নতুন, মানে এটা প্রিমিয়াম লেদার, 600।
আগেরটাও আছে, আগেরটা 600, আগেরটাও আছে, ওটা 600।
এটার প্রাইস পড়বে 700।
হ্যাঁ,
আচ্ছা, এটা লেদারটা আর কি ভালো কোয়ালিটির। এটা দেখেন, এটা কি সুন্দর। এটার সাথে দেখেন এখানে হ্যান্ডেল আছে, আর এখানে হচ্ছে চেন দিয়ে, চেন দিয়ে কিন্তু আপনারা এটা দুইভাবে ইউজ করতে পারবেন।
বড় ছোট বড়
এই যে শোল্ডারে ইউজ করতে পারবেন, এই যে আবার লং করে ইউজ করতে পারবেন। দাম পড়বে 600।
600,
কালার দেখেন, মাত্র 600।
কালো কালার।
এই লেদারটা এখন খুব চলছে না, অনেকগুলো আসে এই লেদারের মধ্যে ডিজাইন।
হ্যাঁ, এটাই চলছে।
আচ্ছা, এই ব্যাগটা দেখেন, এইটা যারা আপুরা রেগুলার বাইরে বের হওয়ার জন্য, ঠিক আছে, এই ধরনের ব্যাগগুলো আপুরা খুঁজে থাকেন।
সাইড ব্যাগ, লং বেল্ট আছে, লং বেল্ট।
এটার দাম কত ভাইয়া?
এটা 500 টাকা, 500, 500।
500। কালার আছে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকগুলো কালার আছে।
যে কালার মেরুন কালার, হ্যাঁ পাঁচটা আছে।
পার্স টাইপের আর কি, পার্স হিসেবেও নিতে পারবেন, আবার ঘাড়েও নিতে পারবেন, আবার ক্রস বডি ইয়া করেও নিতে পারবেন। এটার দাম কত ভাই?
এটা পড়বে 850, 850।
850। ওইটা কিন্তু ক্রস বডি ভাবেও নেওয়া যাবে। 850।
এটা পড়বে 500।
এইটা শোল্ডার ব্যাগ নতুন আসছে, দাম মাত্র 500।
হ্যাঁ, লং বেল্ট আছে।
ওয়াও, লং বেল্ট আছে, কি সুন্দর, 500। এটাও 500। আচ্ছা, এটাও সেম দাম না, 500 টাকা।
হ্যাঁ 500।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটাও 500 টাকা।
500 টাকা। কালার আছে আরো, দেখেন কি সুন্দর সুন্দর কালার, দাম মাত্র 500 টাকা।
ব্যাগ ডিজাইন বেশি কারণ আমরা খুলে দেখাতে পারি।
এই এত ডিজাইন দেখাবো বলেন, কখন খুলে খুলে দেখাবো, এই জন্য পসিবল হয় না কিন্তু।
350 টাকা। এটা কিন্তু হিট ডিজাইন।
350। আচ্ছা, 350 টাকার ব্যাগের অনেকে খুঁজেন, দেখিয়ে দিলাম 350। দেন এটা দেখেন, এটা 800 টাকা, তাই না?
এটা তিনটা কালার আছে, 800 টাকা। হ্যাঁ, তিনটা কালারই আছে।
800 টাকা। এটা খুব কিউট দেখতে, 800, 800, অনলি 800 টাকা।
আমার কাছে ছবি আছে, আপনারা চাইলে পিকচার দেওয়া যাবে।
আচ্ছা, এইটা এত সুন্দর একটা ব্যাগ, এটার হচ্ছে দেখেন, এইটা একটা এইভাবে নিতে পারবেন, আবার লং বেল্ট দিয়ে ক্রস বডি করেও নিতে পারবেন।
600 এর দাম কমছে 600। এটা 600 টাকা, এটা দাম কমছে, এটা 600।
600 টাকা, মানে হাতেও ক্যারি করতে পারবেন, আবার হচ্ছে ক্রস বডি করে ইউজ করতে পারবেন, ঘাড়ে ইউজ করতে পারবেন। এটা শোল্ডার ব্যাগ, এটার সাথে কি লং বেল্ট আছে না?
এটাও কিন্তু হিট। লং বেল্ট আছে, হ্যাঁ আছে আছে।
লং বেল্ট দিয়ে কিন্তু ক্রস বডি ইউজ করতে পারবেন। দাম এটা 600, 600, 600, 600।
600। ব্ল্যাক কালার, হোয়াইট কালার, পাতা কালার,
আচ্ছা, এইটা দেখেন কি সুন্দর, 550 টাকা, মাত্র 550।
550 টাকা।
এটা দেখেন, এটা কত?
এটি সব 550।
550, 550 টাকা।
ফুল সেমেল ব্যাগ।
চেনটা 550-এর,
এটাও 550।
এটাও 550। এটা শোল্ডার ব্যাগ, আবার লং করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
550, 550, 550।
এটাও 550।
আচ্ছা, এইটা কি সুন্দর দেখতে দেখেন, এটা খুবই প্রিমিয়াম, এটা লং বেল্ট আছে না, 550।
ভিতরে লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে। হ্যাঁ,
এগুলো কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন। 550, কালার আছে, 550 টাকা। এইটা দেখেন, এটা 500, এই যে 500, 500 টাকা।
এটা পুরো 500। এটা তিনটা কালার,
এই শোল্ডার ব্যাগটা কিন্তু আমি আজকে নিজে একটা নিয়ে আসছি, এত সুন্দর ব্যাগটা, মানে এটা যে নিবেন আপনাদের পছন্দ হয়ে যাবে, রেগুলার ইউজের জন্য বেস্ট। প্রাইস কত ভাইয়া?
600, 600।
600, 600, 600। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এইটা তো প্রচুর হিট। এটার দাম কত ভাইয়া?
এটা 600 টাকা।
এটার বেল্টার জন্য মেবি হিট।
ভিতরে আরেকটা বেল্ট আছে,
আরেকটা বেল্ট আছে, দাম কত বলে?
600।
600। আচ্ছা, এই ব্যাগটা কত ভাইয়া?
এটা পুরো 500, 500।
500। এই যে 500 টাকা, 500 টাকা, 500 টাকা। আচ্ছা, নেক্সটটাই দেখাই, এটা কত?
এটা পড়বে 650। ভিতরে লং বেল্ট আছে, চারটা কালার, আগে আটটা কালার, দুইটা ফুল কালার সেট আছে।
650, 650, 650। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অফিসে, কলেজে, ভার্সিটিতে রাফ ইউজের জন্য বেস্ট একটা ব্যাগ। এটার দাম কত ভাইয়া? তিনটা চেম্বার না?
600 টাকা, 600। হ্যাঁ, ব্ল্যাক কালার, কফি কালার,
600, 600, 600। কফির মধ্যে প্রিন্ট চেঞ্জ 600, মানে চকলেটের মধ্যে প্রিন্ট চেঞ্জ।
পেন্সিল।
এই ব্যাগটা কি ক্লাসি দেখতে ভিউয়ার্স, এইগুলো কিন্তু 1800-2000 টাকা দিয়ে কিনতে হবে শোরুমে গেলে।
কিন্তু কোয়ালিটি ফুল একদম। স্টোরে যারা যায় তারা এই ব্যাগের দাম বুঝবে।
এখানে দাম কত?
1250, 1250,
1250। এই যে দেখেন কি ক্লাসি দেখতে, মানে এটা লুকটাই খুবই ক্লাসি। দেখেন অফিসের আপুরা যারা হচ্ছে ইউজের জন্য নিতে চান, নিয়ে নিতে পারেন। এটার দাম কত ভাইয়া? এটার মধ্যে একটু ডিজাইন একই, শুধু লাইট ডিপ কালার না, কালারগুলো একটু লাইট ডিপ, ডিজাইন একটু চেঞ্জ আছে।
1250। হ্যাঁ, ডিজাইন আলাদা না, ডিজাইন আলাদা, ডিজাইনও আলাদা আছে।
আচ্ছা, এটা দেখেন প্রাইস 1250।
হ্যাঁ হ্যাঁ, এটারও লং বেল্ট আছে,
এই ব্যাগটা কি ক্লাসি দেখতে ভিউয়ার্স, এইটা এত স্টাইলিশ, মানে ছোটর মধ্যে একটু খুবই ক্লাসি লুক। এটার দাম দেখেন কি সুন্দর, 950, 950।
950,
কালার দেখছেন, 950, একদম বেস্ট কালেকশন, 950 টাকা অনলি। এই যে কলেজ ভার্সিটির জন্য সব বড় ব্যাগ যারা চান, এটার দাম কত ভাইয়া?
600 টাকা,
600, 600, 600। কি সুন্দর সুন্দর ব্যাগ। এইটা দেখেন 500 টাকা অনলি, 500 টাকা এত বড় ব্যাগ।
500 টাকা। আরো কালার আছে, চাইলে কালার দেওয়া যাবে।
এটা কত ভাইয়া?
এটাও 500, আরো কালার আছে, দেওয়া যাবে চাইলে।
আরো কালার হবে, 500 টাকা। আচ্ছা এই ব্যাগটা দেখেন, এইটা লেদারটা এত প্রিমিয়াম, এটার দাম কত ভাইয়া?
একদম নতুন, ঠিক আছে, 650।
অনেক বড় ব্যাগ, 650 টাকা, 650, 650। আচ্ছা নেক্সট আছে এই প্রিন্টেডটা মনে হয় নতুন আসছে,
এটা আগেরটা সবাই বড় সাইজ, এই কারণে বড় করে আছে।
প্রাইস কত এটা?
600 টাকা, 2 চেম্বার।
600 টাকা। এই যে 600, 600, আরেকটা আছে 600 টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর, 650, 650, মাত্র 650 টাকা।
এটা 650, 2 চেম্বার।
কালার দেখেন 650-এ। এইটা কি সুন্দর একটা প্রিমিয়াম কালার।
এটা ভিতরে এক চেম্বার, এটা ভিতরে লং বেল্ট আছে, 700 টাকা।
প্রাইস কত ভাইয়া? 700 টাকা। এই যে সেম 700। আপনারা কিন্তু অনেকে জিজ্ঞেস করেন যে খুচরা নেওয়া যাবে কিনা, আমরা খুচরা সম্পর্কে বলে দিয়েছি। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। পাইকারি নিতে হলে আপনারা শপে আসতে পারবেন, বাট যারা খুচরা নেবেন তারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে হবে, শপে আসতে পারবেন না। সো আপনারা হচ্ছে যারা পাইকারি নেবেন অবশ্যই হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
এটা 900 টাকা। আরেকটা যারা লুজ ব্যাগ খুঁজেন তাদের একটা ব্যাগ আছে।
900 টাকা। এই যে এটা, আচ্ছা এটা ওই লেদারের মধ্যেই, আচ্ছা লেদারের মধ্যে সফট করে কাটছে।
হুম হুম হুম
এটার দাম কত?
এটা 850।
850। কালার দেখাই, কালারগুলো যে কাঁচা একই কালার না, শুধু আপনার ডিজাইনটা একটু চেঞ্জ।
হ্যাঁ, কালার কালার একই।
দাম পড়বে কত বলেন ভাইয়া?
850 টাকা।
850, 850। ওকে, সো যারা নিতে চান অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। এতগুলো ব্যাগ দেখে ফেলেছি, মিস করবেন না কিন্তু। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।